নমস্কার, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। অনেকদিন পর ভিডিও হচ্ছে। আসলে আমার আগের মোবাইলটা চুরি হয়ে গেছে, মানে পকেট মার হয়ে গেছে আর কি। কলেজ স্ট্রিটের ওখানে বাস থেকে আসছিলাম, মাল নিয়ে আসছিলাম আর কি, ব্যবসার জিনিসপত্র ছিল। তো পকেট থেকে খুলে একজন পকেটে চেন করলো আর একজন নিয়ে চলে গেল। তিনজন ছিল, তিনজন মিলে মানে কী বলবো আর। যাই হোক, বড়বাজার থানায় গিয়ে পুলিশ কেস করে এসেছি, একটা ডায়েরি করেছি, কিন্তু তাও পুলিশের তো কাজ জানো, কোনো দিনই করবে না। তো যাই হোক, সেই সব কথা আর বলতে চাইছি না। চেষ্টা করছি এই মোবাইল থেকে যতটা করার। এই মোবাইলের অবস্থাও খুব খারাপ, একটা নতুন মোবাইল কিনতে হবে। যাই হোক, তো আজকে বলবো দ্রৌপদী আর তার যে এক দাদা ছিল ধৃষ্টদ্যুম্ন, তার ব্যাপারে। তো আগে তোমাদের বলেছি দ্রৌপদী হচ্ছে রাজা দ্রুপদের মেয়ে, ধৃষ্টদ্যুম্ন রাজা দ্রুপদেরই ছেলে। তো এদের দুজনের জন্ম হচ্ছে যজ্ঞ থেকে। শিখণ্ডী যেরকম আগে বলেছিলাম, শিখণ্ডী হচ্ছে রাজা দ্রুপদ আর তার স্ত্রীর গর্ভে জন্মগ্রহণ করা সন্তান, কিন্তু ধৃষ্টদ্যুম্ন আর দ্রৌপদী হচ্ছে রাজা দ্রৌপদী আর তার স্ত্রীর যজ্ঞ থেকে আহ্বান করা পুত্র এবং পুত্রী। যজ্ঞ করার কারণ তো মোটামুটি তোমরা সবাই জানো, আগের একটা ভিডিওতে বলে এসেছি। গুরু দ্রোণ আর রাজা দ্রুপদ এরা দুজন বন্ধু ছিলেন এবং বন্ধুত্বের খাতিরে দুজন দুজনকে প্রতিজ্ঞা করেছিলেন কি যেই আগে বড়লোক হবে, মানে যেই আগে রাজা হবে, সে তার অর্ধেক অংশ তার বন্ধুকে দেবে। এবং কার্যবশত রাজা দ্রুপদ প্রথমে রাজার আসন গ্রহণ করে এবং রাজ্য জয় করে। যেহেতু প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল অর্ধেক রাজ্যের ভাগ নেবে, এবং দ্রোণের অবস্থাও খুব খারাপ ছিল, খুব শোচনীয় অবস্থায় ছিলেন, প্রচণ্ড গরিব ছিলেন। সেই সময় রাজা দ্রুপদ ওনাকে এই বলে অপমান করেছিলেন, একজন গরিব আর একজন ধনী কখনোই বন্ধু হতে পারে না। যাক, এর ব্যাপারে তোমাদের আগের ভিডিওতে বলেছি, বা আগের ভিডিওটা একটু দেখে নিও, তাতে তোমরা মোটামুটি একটা আইডিয়া পেয়ে যাবে। তো এবার বলি দ্রুপদের মেয়ে যে দ্রৌপদী এবং তার যে যজ্ঞে আহ্বান করা ছেলে, তাদের কী করে জন্মগ্রহণ হলো। দ্রোণ তো এবার রেগে গিয়ে ওনার যে পাঁচ পাণ্ডব ছিল, পাঁচ পাণ্ডবকে শিখিয়ে পাঁচ পাণ্ডবের হাত থেকে গুরুদ্রোণ দ্রুপদের অর্ধেক রাজ্য নিয়ে নিয়েছিলেন। এবার এই যে নিয়ে গেল, এতে রাজা দ্রুপদ নিজেকে আর কি খুব অপমানিত বোধ করেন। অপমানিত হয়ে প্রতিজ্ঞা করেন যে এরকম সন্তান জন্মগ্রহণ করবে বা এরকম সন্তান নিয়ে আসবেন যিনি গুরু দ্রোণকে মারবেন, মানে গুরু দ্রোণকে ধ্বংস করবে। এই নিয়ে এবার যখন কথা হচ্ছে রাজ সিংহাসনে, রাজসভায়, তখন তিনি মানে রাজ্যসভায় যা হয় আর কি, সব মন্ত্রী যারা যারা আছেন তাদের সবাইকে রাজা দ্রুপদ বলছেন যে কী করা যায়। সেই সময় তিনি সব ঋষিদের, যত ঋষি আছে তত ঋষি এবং মনীষী যারা ব্রাহ্মণ আছেন তাদের সবাইকে ডেকে পাঠান কি কিভাবে কি করা যায়। সেই সময় সেই সভায় এক ঋষির উদ্ভব হয়, যার নাম যাজ্ঞসেন বা যাজ্ঞদেব। প্রথমে তিনি উপস্থিত হন। উপস্থিত হয়ে এবার তাকে যখন জিজ্ঞাসা করা হয় কি কিভাবে কি করা যায়, উনি প্রথমে একজন পূজারী হিসেবে আসেন আর তখন উনি বললেন কি এক বিশেষ যজ্ঞ করতে হবে, সেই যজ্ঞ পুত্রকামেষ্টি যজ্ঞ বলে জানি আমরা নর্মালি। এই যজ্ঞে কি হয়, সাধারণত সাধারণ উত্তরাধিকারী বলে কেউ থাকে না। এখানে যা কিছু হয়, যেই সন্তানকেই নেওয়া হয় বা যাকেই নিয়ে আসা হয়, সে একজন প্রতিশোধক রূপে আসেন এবং এনারা কখনো চিরজীবন থাকতে পারেন না। তো যেহেতু রাজা উনি বললেন যেভাবে যা করার করো। তো উনি শুরু করলেন, যাগযজ্ঞ করলেন, সব দেবতাদের আহ্বান করলেন, মানে যা যা রিচুয়ালস আর কি, রিচুয়ালসগুলো সব কিছু করলেন। করে তারপর যজ্ঞ সম্পূর্ণ হওয়ার পরেই অগ্নিকুণ্ড থেকে এক পূর্ণবয়স্ক যোদ্ধা বেরিয়ে আসেন এবং বেরিয়ে আসার পরেই হুঙ্কার দিতে শুরু করে। হুঙ্কার দিতে দিতে যেরকম ঘোড়া দৌড়ে আসলে যেরকম হয় না, দাঁড়াতে পারে না, ঘোড়া দৌড়ে আসার পর একটা কোর্টইয়ার্ডে ঘোড়াকে রেখে দেওয়া হয়, তার মধ্যে কিছুক্ষণ দৌড়াদৌড়ি করে তারপর নিজেকে শান্ত করে। সেরকমই যাজ্ঞসেন যখনই বেরিয়ে আসেন যজ্ঞ থেকে বেরিয়ে আসার পরেই হুঙ্কার দিয়ে চিৎকার করতে থাকেন। চিৎকার করে তার জন্য একটা আলাদা কোর্টইয়ার্ড ছেড়ে দেওয়া হয়, সেখানে গিয়ে উনি এরকম দৌড়াদৌড়ি করতে থাকেন। সেই সময় যখন দৌড়াদৌড়ি করছিলেন, ঠিক সেই সময় আর একজন পূর্ণবয়স্কা রূপসী কন্যা তিনি সেই যজ্ঞকুণ্ড থেকে উঠে আসেন। যাজ্ঞসেন যখন উঠে আসেন তখন তার গায়ে ছিল সোনালি আভা, হাতে তীর, ধনুক, মানে ধনুক বাণ যেটাকে বলে আর কি, সেটা ছিল। সেই নিয়ে উনি হুঙ্কার দিতে দিতে চলে যান এবং তখনই আকাশবাণী হয় যে এই যে যিনি পূর্ণবয়স্কা উৎপত্তি হলেন তার নাম ধৃষ্টদ্যুম্ন, ইনি দ্রোণের ধ্বংসের কারণ হয়ে দাঁড়াবেন। এই ধৃষ্টদ্যুম্নই দ্রোণাচার্যকে বধ করবে এবং যে কন্যাটি হয়ে উঠেছিল রূপসী কন্যা, যুদ্ধের আহ্বান হবে যেখানে দ্রোণকে মারার পরিকল্পনা হবে।
নারীর জন্যই
এই নারীর জন্যই এক যুদ্ধের আবির্ভাব হবে এবং সেই আবির্ভাবেই দ্রোণ বধের সূচনা হবে। এটুকু বলে আকাশবাণী বন্ধ হয়ে যায়। এবার যেহেতু এই কন্যাটি রাজা দ্রুপদের মেয়ে এবং পাঞ্চাল রাজা দ্রুপদের যে রাজ্য সেটার নাম পাঞ্চাল রাজ্য, পাঞ্চাল রাজ্যের কন্যা, সেই কারণে এই রূপসী নারীটির নাম হয় পাঞ্চালী এবং দ্রৌপদী, যেহেতু রাজা দ্রুপদের মেয়ে কন্যা। তাই এবার যেহেতু রাজা দ্রুপদ কন্যা নিয়ে এসেছেন, কন্যাকে তো একটা বিয়ে দিতে হবে, তো সেই বিয়ে দেওয়ার জন্য উনি এক স্বয়ম্বর সভার আয়োজন করেন। এবার সমস্যা হচ্ছে এই স্বয়ম্বর সভায় যে শর্ত ছিল সেই শর্তটা খুব ডিফিকাল্ট ছিল আর কি, খুব কঠিন ছিল। শর্তটা কী ছিল সেটা বলছে। এক প্রচণ্ড ভারী ধনুক ছিল, সেই ধনুকটাকে টেনে তীর ছুটতে হবে ঘূর্ণীয়মান একটা চাকার মধ্যে থাকা একটা মাছকে, মাছের চোখে আর কি। মানে এর মধ্যে সবচেয়ে সিক্রেট ব্যাপার হচ্ছে যে মাছটার দিকে ডাইরেক্ট তাকাতে পারবে না, মাছটা থাকবে ওপরে এবং নিচে থাকবে একটা জলের প্রতিবিম্ব। সেই প্রতিবিম্বকে দেখেই মাছের চোখে তীর ছুটতে হবে। মানে এক তো ভারী তীর ধনুক সেটা টানতে হবে, মানে ধনুকের যে তারটা সেটা টেনে তীর ছুটতে হবে, এবং যে মাছটাকে প্রতিফলনে দেখে মাছের চোখে তীর মারতে হবে। সবচেয়ে কঠিন কাজ ছিল এবং স্বাভাবিকভাবেই সব রাজারা চেষ্টা করেন এবং সব রাজা ব্যর্থ হন। এখানে কর্ণ অংশগ্রহণ করেছিল, কিন্তু কর্ণকে এই দ্রৌপদী সুতপুত্র বলে প্রত্যাখ্যান করেন। তো এবার সেই সময় কুন্তিপুত্র অর্জুন ব্রাহ্মণ বেশে গিয়ে এই স্বয়ম্বর সভায় যোগ দেন এবং মাছের চোখ লক্ষ্য করে তীর ছোড়েন এবং স্বাভাবিকই যেহেতু তীর ছোড়েন এবং সবাইকে পরাজিত করে নিজে জয়ী হয়ে যান, তো সেই কারণে দ্রৌপদী ওনাকে মালা পরান। পরে ভুলবশত কুন্তি ভুল উচ্চারণের জন্য দ্রৌপদীকে 5 পাণ্ডবের স্ত্রী হতে হয়। মানে কুন্তির একটা ভুল উচ্চারণের জন্য দ্রৌপদীকে 5টা স্বামীর সাথে সংসার করতে হয়। এবার কুন্তির ভুলটা কি ছিল সেটা বলছি। মানে দ্রৌপদীকে আর কি বিয়ে করে নিয়ে অর্জুন যখন গেল নিজের বাড়িতে, তার মা কুন্তিকে বললেন যে দেখো মা কি এনেছি। এবার রাজপরিবারের মা হাজারো কাজ সামলাতে হয়, তো কাজ সামলাতে সামলাতে উনি অর্জুনের দিকে না তাকিয়ে উনি বললেন যে তুমি যা এনেছো তা তোমরা সবাই সমান ভাগে ভাগ করে নাও। যেহেতু ছুড়ে দেওয়া তীর আর বলে দেওয়া মুখের বাণী ফেরত নেওয়া যায় না, সেই কারণে মাতা কুন্তিও এটাকে ফিরিয়ে নিতে পারেননি। এবার যেহেতু পাণ্ডবরা বিধিবদ্ধ এবং মাতৃবাণীর প্রতি শ্রদ্ধায় আবদ্ধ, সেই কারণে মাতৃবাণীকে আজ্ঞা হিসাবে পালন করলেন এবং দ্রৌপদীকে সবাই মেনে নিলেন, স্ত্রী রূপে বরণ করে নিলেন। মোট কথা এটা একটা দুর্ঘটনাজনিতভাবে হয়েছে। এবার ধৃষ্টদ্যুম্ন এটাকে মেনে নিয়েছিলেন, মেনে নিয়ে এবং উনি মানে মেক শিওর করেছিলেন দ্রৌপদীর শ্বশুরবাড়ি থেকে কোনো সমস্যা না হয়, সেদিকে উনি খেয়াল রেখেছিলেন এবং সবাইকে মানিয়ে গুছিয়ে নিয়েছিলেন। এবং পরে কুরুক্ষেত্রে এই ধৃষ্টদ্যুম্নকেই পাণ্ডবদের সেনাপতি করে পাঠানো হয়। ধৃষ্টদ্যুম্নের প্রধান লক্ষ্য ছিল দ্রোণবধ। ওই যে আকাশবাণী হয়েছিল না যে এই নারী দ্রোণবধের সূচনা তৈরি করবে, এই নারীর জন্যই দ্রোণবধের যুদ্ধের সূচনা শুরু হবে, যেখানে দ্রোণবধ হবে। এবার ওই যে মহাভারতের যে সভা, যে সভায় দুঃশাসন যে দ্রৌপদীকে অপমান করেছিল, মনে আছে? একটা ঘটনা আছে, শাড়ি টেনেছিল, শাড়ি টেনে নিয়ে অপমান করেছিল, বস্ত্রহরণ যেটাকে বলে, এবং শ্রীকৃষ্ণ আশীর্বাদ দিয়েছিলেন যাতে শাড়ি শেষ না হয়। এইখান থেকেই পাণ্ডবরা প্রতিজ্ঞা করেছিল এর প্রতিশোধ নেবে, কৌরবদের প্রতিশোধ নেবে।
এটাই হচ্ছে যুদ্ধের সূচনা। এই অপমানই মূলত মহাভারতের সূচনা আর মহাভারতের যুদ্ধের কারণ হয়ে দাঁড়ায়। মহাভারতে যখন যুদ্ধ হচ্ছিল সেই সময় দ্রোণ অপরাজেয় হয়ে গেছিল, মানে ওনার সাথে পেরে ওঠা মুশকিল ছিল, অপ্রতিরোধ্য হয়ে গেছিল। তার আগে বলে রাখি, এই দ্রোণ হচ্ছে অতুলনীয় ধনুর্বিদ এবং দেবতুল্য অস্ত্রবিদ। যে কোনো যুদ্ধে তাকে পরাস্ত করা একেবারে অসম্ভব, অসম্ভব মানে একেবারে অসম্ভব। এবং এই কথাটা শ্রীকৃষ্ণ খুব ভালো করে জানতেন। জানতেন বলেই শ্রীকৃষ্ণ কৌশল তৈরি করেন। যেহেতু সরাসরি এই যুদ্ধে দ্রোণকে হারানো সম্ভব নয়, সেই কারণে উনি একটা কৌশল তৈরি করেন, যেটাকে আমরা বলি কূটনীতি। শ্রীকৃষ্ণ জানতেন যে দ্রোণের একমাত্র পুত্র অশ্বত্থামা, তাকেই উনি সবচেয়ে বেশি স্নেহ আর ভালোবাসেন। কোনো রকমভাবে যদি এটা রটানো যায় যে অশ্বত্থামা মারা গেছে, তাহলে দ্রোণ শোকে অস্ত্র ছেড়ে দেবেন, অস্ত্র ত্যাগ করবেন, এবং সেটাই সবচেয়ে বড় সুযোগ থাকবে দ্রোণকে বধ করার। এবং সেই যুদ্ধেই যখন অশ্বত্থামা নামে এক হাতি বধ হয়, শ্রীকৃষ্ণ ভীমকে বলেন যে এই খবরটা চারিদিকে রটিয়ে দিতে। ভীম তখন জোরে জোরে বলে অশ্বত্থামা মারা গেছে, অশ্বত্থামা নিহত হয়েছে। দ্রোণ যেহেতু গুরু, সেই কারণে উনি জানতেন যে কূটনৈতিক চাল হবে, তো সেই কারণে উনি এতে ওনার সন্দেহ হয় যে অশ্বত্থামা মারা গেছে সত্যি কিনা, এতে অশ্বত্থামা মারা যাওয়ার নয়, সেই কারণেই ওনার সন্দেহ হয়েছিল। এবার এই সন্দেহটাকেই ঠিক করার জন্য উনি এসে যুধিষ্ঠিরকে প্রশ্নটি করেন যে সত্যিই কি আমার পুত্র অশ্বত্থামা মারা গেছে? এবার যুধিষ্ঠির হচ্ছে সদা সত্যব্রত, আমরা বলি না সত্যবাদী যুধিষ্ঠির, উনি হচ্ছেন একেবারে সত্যবাদী, সত্যি ছাড়া মিথ্যে কখনো বলেন না। যাক, এবার এই যুদ্ধে ইনি যুধিষ্ঠির খুব দ্বিধায় পড়লেন। যখন দ্রোণ এসে বললেন যে সত্যি কি মারা গেছে, তখন কৃষ্ণের পরামর্শে তিনি বললেন যে অশ্বত্থামা নিহত হয়েছে, কিন্তু সেটি হাতি। মানে এরকম ছিল কথাটা, অশ্বত্থামা হত ইতি নর বা কুঞ্জর। এই যে লাস্টে যে ইতি নর বা কুঞ্জর, বা বাংলা যেটাকে বলে কিন্তু ওটা হাতি, এই যে লাস্টের যে এইটুকু লাইন, অশ্বত্থামা নিহত হয়েছে, অশ্বত্থামা মারা গেছে, তারপর থেকে যে লাইনটুকু সেইটুকু অশ্বত্থামা মারা যাওয়ার পরেই বলার পরেই ওখান থেকে শাঁখ ঢাকের আওয়াজ শুরু হয়। মানে লাস্টের যে লাইনটুকু, কিন্তু হাতি ইতি ইতি নর বা কুঞ্জ্র, এইটুকু লাইনটা ঢাক আর শঙ্খের শব্দে ঢেকে গেছে। এটা আর দ্রোণ শুনতে পায়নি এবং সাধারণভাবে পুত্র বিয়োগের শোকে উনি ভেঙে পড়েন, ভেঙে পড়ে অস্ত্র ত্যাগ করেন এবং সেটাই ছিল সবচেয়ে বড় সুযোগ ধৃষ্টদ্যুম্নের হাতে। ধৃষ্টদ্যুম্ন এসে তখনই গুরু দ্রোণকে বধ করেন। এটা গেল গুরু দ্রোণের কথা। এবার যে ধৃষ্টদ্যুম্ন কী করে মারা গেলেন? ধৃষ্টদ্যুম্নের মারা যাওয়াটা খুব অস্বাভাবিক ব্যাপার, অস্বাভাবিকভাবে হয়েছিল। আগেই বলেছি যে এরকমভাবে যাদেরকে নিয়ে আসা হয় যজ্ঞে বা মানে প্রপার নিয়ম মেনটেন করে যাদেরকে না নিয়ে আসা, যাদেরকে নিয়ে আসা হয় আর কি, তারা কখনোই চিরকালের জন্য আসতে পারে না। মানে যেরকম মানুষ যখন জন্মগ্রহণ করে 84 লাখ যোনি পেরিয়ে তবে আসে, মানে গর্ভ হয়েই তবে আসে, তবেই সে চিরকাল থাকতে পারে, মানে চিরজীবন যে বার্ধক্য অবস্থাটা অবধি যেতে পারে। এছাড়া যদি কাউকে অন্যভাবে নিয়ে আসা হয়, সে বার্ধক্য এবং শৈশবকাল, হয় শৈশবকাল এলে শৈশবকাল অবধি থাকবে, পূর্ণবয়স্ক এলে পূর্ণবয়স্কতে থাকবে, বয়স্কতে এলে বয়স্কতে থাকবে। কিন্তু আমরা যে আমাদের এই যে চারটে স্টেজ ওরা পায় না আর কি। যেই স্টেজে আছে সেই স্টেজ থেকে ওনাকে বিদায় নিতে হয়। তো এবার ধৃষ্টদ্যুম্ন কীভাবে মারা গেছিল? কুরুক্ষেত্র যুদ্ধের শেষ রাতে দ্রোণপুত্র অশ্বত্থামা ক্রুদ্ধ এবং প্রতিশোধ নেওয়ার সিদ্ধান্ত নেন। যুদ্ধ শেষ হয়ে গেছে, পাণ্ডবরা জিতে গেছে, এটা সবাই জানে। তারপরে অশ্বত্থামা মনে করলেন যেহেতু আজকেই রাত, আজকেই শেষ রাত, আজকের মধ্যেই যেভাবে হোক শত্রুপক্ষকে শেষ করতে হবে। উনি এটা ভুলে গেছেন যে যুদ্ধ সমাপ্ত হয়ে গেছে। তো এই জন্য অশ্বত্থামা কী করেছিলেন, কৌরবদের যত অবশিষ্ট সৈনিক আছে তাদের সবাইকে নিয়ে পাণ্ডবদের শিবিরে যান, পাণ্ডবদের শিবিরে গিয়ে আক্রমণ করেন। মানে এটাকে বলা হয় মর্যাদাহীন রাতের হামলা। রাতে যে ঘুমাচ্ছিল পাণ্ডবদের যোদ্ধা এবং সেনাপতিরা, ওই রাতে ঢুকে অশ্বত্থামা সবাইকে হত্যা করে। এই যে মানে যত সেনাপতি ছিল, যত যোদ্ধা ছিল পাণ্ডবদের, তাদের সবাইকে বেশিরভাগ জনকেই হত্যা করে এবং ওই রাতেই ধৃষ্টদ্যুম্নকেও হত্যা করে। ধৃষ্টদ্যুম্ন ঘুমন্ত অবস্থায় থাকাকালীন তার শিরোচ্ছেদ করেন, মানে উনি ঘুমিয়ে থাকা অবস্থাতেই ওনার গলা ধর্মমুণ্ড আলাদা করেন। শুধু তাই নয়, এর সাথে ধৃষ্টদ্যুম্ন, শিখণ্ডী, দ্রৌপদীর পাঁচ পুত্র, পাঁচ উপপাণ্ডব, তাদেরকেও হত্যা করেন। তোমাদের যদি মনে থাকে, আমি শিখণ্ডীর যে episode টা আছে ওখানে আমি বলেছিলাম শিখণ্ডীও কিন্তু